আপনি যদি স্বাস্থ্য সাথী কার্ডের জন্য ফর্ম ফিল আপ করে জমা দিয়ে থাকেন বা আপনার স্বাস্থ্য সাথী কার্ড অলরেডি আগে থেকে আছে কিন্তু আপনার নাম আছে কিনা আপনি কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি। আপনি ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চেক করার জন্য আপনি চলে আসবেন গুগলে। আপনি মোবাইল থেকেও কিন্তু একই পদ্ধতিতে করতে পারবেন এবং কম্পিউটার থেকেও কিন্তু আপনি একই পদ্ধতিতে করতে পারবেন। তো গুগলে আসার পর আপনি এখানে সার্চ করবেন স্বাস্থ্য সাথী। স্বাস্থ্য সাথী লিখে আপনি সার্চ করবেন, তাহলে কিন্তু স্বাস্থ্যসাথীর যে অফিসিয়াল ওয়েবসাইট আমাদের সামনে কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন আপনি উপরে কিন্তু এটা চলে এসেছে। আপনি এই যে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সাথী, আপনি এই স্বাস্থ্য সাথীতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু নতুন ইন্টারফেস খুলে আসবে। দেখতে পাচ্ছেন আপনি আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস খুলে এসেছে। তো আপনি এখানে দেখতে পাবেন উপরেই আপনি দেখতে পাবেন ফাইন্ড your name. এই যে ফাইন্ড your name, আপনি এই ফাইন্ড your নেমে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু নতুন ইন্টারফেস খুলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস খুলে এসেছে। এখানে আপনি দেখতে পাবেন ফাইন্ড your name, এখানে দেখতে পাবেন মোবাইল নাম্বার। তো এখানে আপনি মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ফাইন্ড নেম ফর সিলেক্ট। তো আপনি সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করে আপনি যদি নিজেরটা করতে চান তাহলে আপনি your self select করবেন এবং যদি আপনি যদি অন্যজনের করতে চান তাহলে কিন্তু আদার্স সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন সাবমিট। তো আপনি কি করবেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে state name West Bengal automatic select হয়ে থাকবে। তারপর এখানে আপনি দেখতে পাবেন ডিস্ট্রিক্ট নেম, সিলেক্ট ডিস্ট্রিক্ট করতে বলছে। তো এখানে আপনি সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনি আপনার ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন সিলেক্ট বাই। তো এখানে আপনি সিলেক্টে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আধার নাম্বার এবং নিচে দেখতে পাচ্ছেন Swasthya Sathi ration card number. আপনি এখানে আধার নাম্বার দিয়েও কিন্তু চেক করতে পারবেন এবং খাদ্যসাথী যে রেশন কার্ড আছে সেটা দিয়েও আপনি কিন্তু চেক করতে পারবেন। তো আপনি যেটা দিয়ে চেক করতে চান সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ব্লক অ্যান্ড মিউনিসিপ্যালিটি। তো এখানে আপনি কি করবেন, সিলেক্ট ব্লক মিউনিসিপ্যালিটিতে ক্লিক করে এখানে আপনি আপনার ব্লক এরিয়া থেকে যদি হয়ে থাকেন তাহলে ব্লক সিলেক্ট করবেন এবং মিউনিসিপ্যালিটি থেকে হয়ে থাকলে আপনি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। তারপর এখানে আমাদের সামনে এরকম আসবে ব্লক নেম। তো এখানে আপনি সিলেক্ট ব্লক নেমে ক্লিক করবেন এবং আপনার যেটা ব্লক হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন জিপি নেম। তো এখানে সিলেক্ট জিপিতে ক্লিক করবেন এবং আপনার যেটা গ্রাম পঞ্চায়েত হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিলেজ নেম। তো এখানে সিলেক্ট ভিলেজে ক্লিক করবেন এবং আপনার যেটা গ্রামের নাম হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে এবার কিন্তু আপনাকে সেই আধার নাম্বারটা বসাতে হবে। তো আপনি আপনার আধার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন।
আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন নিচে সাবমিট, তো আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মেম্বার নেম, এখানে কতগুলি মেম্বার আছে, এখানে সমস্ত মেম্বারের নামটা শো করবে। এখানে হেড অফ ফ্যামিলি দেখতে পাচ্ছেন, তো যে হেড অফ ফ্যামিলি আছে তার নাম এখানে শো করবে এবং ক্যাটাগরি নেম এখানে শো করবে। এখানে ইউআরএন নাম্বার যেটা আছে কার্ড নাম্বার, সেই কার্ড নাম্বারটা এখানে শো করবে, দেখতে পাচ্ছেন আপনি। তারপর এখানে দেখতে পাচ্ছেন কার্ড ইস্যু স্ট্যাটাস, এখানে কার্ড ইস্যু হয়েছে এটা দেখতে পাবেন এবং কার্ড ইস্যু ডেট এখানে আপনি কিন্তু দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার স্বাস্থ্যসাথী কার্ডে আপনার নাম আছে কিনা বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে কিনা।
তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখালাম আপনি কিভাবে স্বাস্থ্য সাথী কার্ডে আপনার নাম আছে কিনা চেক করবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।